একটি গ্রামে রমেশ নামক একটি গরিব কৃষক বাস করত। হাই হাই, চল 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 চল। এই করতে করতে রমেশ চলল তার দুই গরুকে নিয়ে। সামনে একটি বাঘ দেখে গরুগুলো ভয়ে কাঁপতে শুরু করে। গরুগুলো হাম্বা হাম্বা করে চিৎকার করতে লাগে। রমেশ ভয়ে গরুগুলোকে ছেড়ে দিয়ে সে নিজের জীবনটি বাঁচাতে দৌড়ে পালালো। কিন্তু গরুগুলোর অবস্থা খুবই খারাপ করে দিয়েছিল এই হিংস্র বাঘটি। রমেশ সে রাত্রিটা অনেক কষ্টে কাটালো, শোকে। তার গরু দুটোকে বাঁচাতে পারলো না, সেই কষ্টে সে রাত্রিটা খুব কষ্টে কাটালো। সকালবেলা রমেশদের গ্রামটিতে তারা সবাই মিলে মোড়লকে ডাকে।
আর কোনো চিন্তা করো না, এখন চিন্তা করে কি হবে বলো? মোড়ল মশাই তো বললো, সমস্ত সমস্যা সমাধান করে দিল, আর চিন্তা করে কি হবে বলো?
হ্যাঁ গো গিন্নি, ঠিকই বলেছ, এখন আর চিন্তা করেই বা কি হবে। আচ্ছা ঠিক আছে, চলো, আর চিন্তা করছি না।